সিপি কেন? আমাদের তো Chopra জানে না, 1 লক্ষ লিড দিয়েছি, সম্পূর্ণ চোপড়াটাই আমাদের দলের।
সে কোন পদে আছে দলের?
কোনো পদে নেই।
লক্ষ্মীপুরে বিতর্কিত সালিশি সভা নিয়ে মুখ খুললেন Chopra-র বিধায়ক হামিদুল রহমান। এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার Chopra ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এ বিষয়ে বিধায়ক হামিদুল রহমান সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে জানিয়েছেন, গ্রাম্য সালিশি সভায় যেটা হওয়ার কথা ছিল তার থেকে বেশি হয়ে গেছে, এটা করা ঠিক হয়নি। তবে যেখানে মেয়েটারও ভুল রয়েছে, সংসার স্বামী ছেড়ে পরপুরুষের সঙ্গে দুশ্চরিত্র কাজে লিপ্ত হয়েছিল ওই মহিলাটি। ফলে গ্রামবাসীরা একটি সালিশি সভা ডেকেছিলেন। ওই সভায় তাদের মারধর করার দুর্ভাগ্যজনক, এটা করা উচিত হয়নি। এদিন বিধায়ক হামিদুল রহমান সাহেবকে প্রশ্ন করা হয়, জেসিবি কি আপনাদের দলের লোক? এই উত্তরে বিধায়ক হামিদুল রহমান জানিয়েছেন, জেসিবি কেন? লোকসভা নির্বাচনে আমরা 1 লক্ষ ভোট লিড করেছি, আপনারা কি জানেন না? Chopra-র সমস্ত মানুষ তৃণমূলের লোক। বিধায়ককে প্রশ্ন করা হয়, আপনারা কি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? এর উত্তরে বিধায়ক জানিয়েছেন, আমরা ব্যবস্থা নিতাম যদি আমাদের দলের মেম্বার, প্রধান বা দলের কোনো দায়িত্বে থাকতেন তাহলে। ওটা গ্রামবাসীরা মিলে সালিশি সভা ডেকেছিল, তারা কি ব্যবস্থা নিচ্ছে আমরা সেদিকে চেয়ে রয়েছে। চলুন এ বিষয়ে বিধায়ক হামিদুল রহমানের মন্তব্য শুনে নেওয়া যাক।
সিপি কেন? আমাদের তো Chopra জানে না, 1 লক্ষ লিড দিয়েছি, সম্পূর্ণ চোপড়াটাই আমাদের দলের।
সে কোন পদে আছে দলের?
কোনো পদে নেই।
এই জিনিসটা যে হলো, এটা কি ঠিক হয়েছে?
আরে এটা তো অন্যায়, আমরা সবাই বলছি রে ভাই। আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে, কিন্তু বিচারটা যেইভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে। এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি, বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে।
আপনার দল থেকে কোনো দল ধরে কোনো ব্যবস্থা নেবেন?
আমাদের দলের কোনো মেম্বার হলে, কোনো প্রধান হলে আমরা ব্যবস্থা সঙ্গে সঙ্গে নিতাম। ও কোনো আমাদের মেম্বারও না, প্রধানও না, পঞ্চায়েত সমিতির মেম্বারও না, এমনি ওরা গ্রামবাসী মিলে করেছিল। গ্রামবাসী ওখানটায় কী ব্যবস্থা নিচ্ছে আমরা দেখছি।
এই প্রথমবার দাসপাড়ায় উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলা শুরু করল নূর মেডিকেল। নূর মেডিকেলের বিশেষ সুবিধাগুলি হলো প্রতিদিন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে স্বাস্থ্য পরিষেবা। এখানে রোগী দেখছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর আলম, হয়পুর মহকুমা হসপিটাল থেকে আগত। এর সময় প্রতি রবিবার দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ doctor Ali Haider, MBBS, MS orthopaedic surgeon, Islampur hospital থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ ডক্টর আলী হায়দার, ইসলামপুর হসপিটাল থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। Doctor A Gani, MBBS, MD, CCE, BDM, Islampur hospital, প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত। শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর তুষার চৌধুরী, প্রতি সপ্তাহে শনিবার, সোমবার এবং বুধবার। রোগী দীর্ঘ 30 বছর ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়োজিত নূর মেডিকেলের প্রোপাইটার নূর আলম স্বাস্থ্য পরিষেবা নিয়ে উপস্থিত থাকছেন প্রতিদিন সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত। নূর মেডিকেলের ঠিকানা দাসপাড়া, নতুন গরুহাটি, Chopra, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 8918782073।